আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি সিলভার সেটিংয়ের একটা শাড়ি, খুব সুন্দর। এখানে ঝাড়খান্ড স্টোন বসানো আছে, দারুণ। এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন, খুবই সুন্দর, এক্সক্লুসিভ এবং একেবারে কটন শাড়ি পরে যে আরামটা হবে, এই শাড়িটা পরে এরকম আরাম হবে, একেবারে আরামদায়ক এবং খুবই কোয়ালিটিফুল এই শাড়িটা। এখানে সিলভার জারি সুতা দিয়ে কাজ করা আছে এবং আপনার রিয়েল ঝাড়খান্ড স্টোন, জিরো সাইজের স্টোন বসানো আছে। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম, মাত্র ১৩০০ টাকা। দেখেন, এটা হলো আঁচলের পোর্শনটা, আঁচলটাও অনেক সুন্দর ঝালর বসানো আছে। মাত্র ১৩০০ টাকা। এত সুন্দর শাড়ি কিন্তু অবিশ্বাস্য না যে একেবারে কম দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। ও আরেকটা কথা, আমাদের বিয়ে বাজার পেজটা আবার চালু করেছি, এটা হ্যাকিং হয়েছিল, এখন ইনশাল্লাহ আমরা আমাদের পেজটা আমরা ফিরে পেয়েছি। আপনারা বিয়ে বাজার থেকে আমাদের অর্ডার করতে পারেন এবং আপনারা কেনাকাটা করতে পারেন, নিঃসন্দেহে কোনো প্রবলেম নাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।